বসেছি, রাতের আড্ডায় উঠে যাব। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, গল্প করব, চলে আসো। বুঝে না সে বুঝে না আমার কষ্ট, কেউ বোঝে না, আমার লাইফে কেউ আসে না, বুঝে না কেউ বোঝে না, কেউ তো আসে না, বুঝে না কেউ বোঝে না, বুঝে না সে বোঝে না, বুঝে না কেউ বোঝে না, বুঝে না কেউ বোঝে না, আসে না কেউ আসে না, আসে আর চলে যায় সবাই, কেউ থাকে না, কেউ থাকে না, বোঝে না কেউ বোঝে না, আসে না কেউ আসে না, আসে আর চলে যায়।